হ্যালো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো আজকের টপিকটা কী নিয়ে হতে যাচ্ছে। আজকের ভিডিওটি হচ্ছে আমাজন জঙ্গল, যেটা পৃথিবীর বিশ্বের সবথেকে বড় জঙ্গল। এই জঙ্গল সম্পর্কে আজকে আলোচনা করব, জানা অজানা তথ্য তোমাদের দেওয়ার চেষ্টা করব। তাই আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তোমরা সকলের সাথেই থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক দিতে ভুলবে না। চলো আর দেরি না করে ভিডিওতে চলে যাওয়া যাক। এটা হলো আমাজন জঙ্গল। এটা আমাদের পৃথিবীর সবথেকে বড় এবং নির্জন এলাকা। এটা এত বড় জঙ্গল যে যদি এর মাঝখানে আপনাকে ছেড়ে দেওয়া হয়, আপনার বের হতে প্রায় চারশো বাহাত্তর দিন সময় লেগে যেতে পারে। আর এই সময়ের মাঝে এই জঙ্গলের ভিতরে আপনার সাথে যে পানিগুলোর দেখা হবে, সেই পানিগুলো কতটা ছোট কতটা বড় সেটা বড় বিষয় নয়। এদের সবাই এক একটি ঘাতক প্রাণী। এদের সবার উদ্দেশ্য আপনাকে আক্রমণ করা, কারণ এরা সবাই আমাজন জঙ্গলের বাসিন্দা। এখানকার একটা ছোট্ট পিঁপড়াও আপনার জীবন নেওয়ার জন্য যথেষ্ট। এই জঙ্গলটি একাই পুরা বিশ্বের একান্ন লক্ষ পঞ্চাশ কিলোমিটার বর্গ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত। এই জঙ্গলের মাঝে বাংলাদেশের মতো সাঁইত্রিশটি দেশ এবং ভারতের মতো দুইটি দেশের জায়গা অনায়াসেই দিতে পারবে। আপনারা কথা বলতে পারেন যে আমাজন জঙ্গল পৃথিবীর ফুসফুস। এই আমাজন জঙ্গল থেকে যেই পরিমাণ অক্সিজেন উৎপন্ন হয়, সারা পৃথিবীর নব্বই শতাংশ মানুষ এই অক্সিজেন নিয়ে বেঁচে আছে। তাই আজকে আপনাদেরকে আমাজন জঙ্গল সম্পর্কে এমন এমন কিছু গোপন রহস্যময় জিনিস দিতে চলেছি যা আপনি এর আগে কখনো শোনেননি বা দেখেননি। আসলে আমাজন জঙ্গল কতটা বড় আর এখানে কত ভয়ানক ভয়ানক প্রাণীর বসবাস, সেটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে এমন কোনো সপ্তাহ নেই যে বৃষ্টি হয় না, আর বৃষ্টি হওয়ার পর বৃষ্টির পানি উপর থেকে নিচে পড়তে প্রায় চার পাঁচ ঘন্টা সময় লেগে যায়। এত ঘন গাছপালা এখানে। আর এই ঘন জঙ্গলের কারণে আমাজন জঙ্গল দিনের বেলাতেও রাতের মতো অন্ধকার থাকে। এই ঘন জঙ্গল সূর্যের আলোকে জঙ্গলের ভিতর প্রবেশ করতে বাধা দেয়। এই জঙ্গলে তেরোশো প্রজাতির গাছপালা, বারোশো প্রজাতির পাখি এবং বাইশশো প্রজাতির জীবজন্তু রয়েছে। যদি ছোট প্রাণীগুলোর কথা বলা হয়, তাহলে এই জঙ্গলে পঁচিশ লক্ষেরও বেশি ছোট ছোট আলাদা আলাদা প্রাণী রয়েছে, যেগুলো প্রচুর বিষাক্ত এবং মারাত্মক। এই জঙ্গলটা বাইরে থেকে যতটাই সুন্দর, ভিতর থেকে ততটাই ভয়ঙ্কর। এই জঙ্গলে যে ছোট ছোট প্রাণীগুলোর বসবাস, সেগুলো আপনার ধারণার থেকেও অনেক বেশি ভয়ঙ্কর। যদি কেউ ভুল করে ওই জঙ্গলে প্রবেশ করে, তাহলে প্রথমেই তার সঙ্গে দেখা হবে গ্রিন অ্যানাকোন্ডা। এই সাপের একটি ভয়ঙ্কর দিক হলো, এই সাপটি নিজের শরীরের থেকে অনেক বড় প্রাণীকে অনায়াসে গিলে ফেলতে পারে।